বিস্কিট কালার, কমলা কালারের উঠেন। এই ড্যাশবোর্ডটা কিন্তু বিস্কিট। প্রত্যেকটা লাইট কিন্তু এখনো জেনুইন গাড়ির সাথে। সামনে হেডলাইট যেমন জেনুইন, পিছনে ব্যাক লাইট কিন্তু জেনুইন। সুন্দর করে করে একটা ম্যাচিং র্যাক্সিন দেওয়া আছে। স্টিয়ারিংটা চমৎকার কন্ডিশনে আছে, উডেনগুলো খুব ভালো। বিস্কিট কালারের যে ড্যাশবোর্ড খুব চমৎকার কন্ডিশনের গাড়ি আছে।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ খুব ভালো রাখছে ভাইয়া।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে জনপ্রিয় গাড়ি দেখাবো প্রিমো গাড়ি। অর্থাৎ সবসময় নিউ শেপের প্রিমো দেখাই, কিন্তু এই গাড়িটা খুব ভালো হওয়ার কারণে একটা ওল্ড শেপের গাড়ি আনছি, 2006 মডেল, ডাক্তার চালিত গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল। এই যে লাইটগুলো দেখছেন, এই লাইটগুলো কিন্তু এখনো গাড়ির সাথে লাইট, গাড়ির সাথে লাইট, গ্রিলও গাড়ির সাথে। আর সামনে যে ফেসগুলো আছে এগুলো খুব চমৎকার কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো হিটিং নাই। আপনি যে ডান পাশে যে লাইটটা দেখছেন, দেখেন ভাইয়া, ব্র্যান্ড নিউ না, অর্থাৎ গাড়ির সাথে জেনুইন লাইট, জেনুইন লাইট ব্যবহার হয়েছে দীর্ঘদিন। তারপর দেখেন কালারটা কত সুন্দর, কোনো স্ক্র্যাচ নাই।
অনেক সুন্দর।
এভাবে যে চিরচির ফাটে, সে কোনো চিরচির ফাটাও নাই। ফগ ল্যাম্প সহ আছে। খুবই চমৎকার কন্ডিশন। যদিও গাড়িটা টাচ আপ করাইছি, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সুন্দর করে টাচ আপ করেছি। লাইট সিলভার কালার, চারটা টায়ার কিন্তু ভাই ভালো আছে, রিংগুলো চমৎকার কন্ডিশন।
জি জি
আর এটা কিন্তু আপনার ভিতরে বিস্কিট কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, কমলা কালারের উঠেন। এই ড্যাশবোর্ডটা কিন্তু বিস্কিট, অর্থাৎ এটা হচ্ছে সবচাইতে আপগ্রেড। প্রিমোর ভিতরে ওল্ড শেপ যেটা গ্রেডিং থাকে, সবচাইতে আপগ্রেড।
জি জি
এরপরে আর কোনো প্রিমো গ্রেড আসে নাই। আর এই যে বাম পাশটা দেখেন ভাই, এটা কিন্তু সুপার কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এবং সুন্দর একটা সিট কভার করা আছে, খুব দামি একটা সিট কভার লাগানো, আপনারা ব্যবহার করে শান্তি পাবেন।
জি
সিট কভার কিন্তু লাগিয়ে দিয়েছি, শুধু সিএনজি নিতে হবে আর চালাতে হবে। এটা কিন্তু সিএনজি করা আছে ভাইয়া। প্রত্যেকটা লাইট কিন্তু এখনো জেনুইন গাড়ির সাথে। সামনে হেডলাইট যেমন জেনুইন, পিছনে ব্যাক লাইট কিন্তু জেনুইন। চায়না হলে এটা চকচক করতো, যেহেতু গাড়ির সাথে লাইট কোনো কিছু চেঞ্জ হয়নি। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে জেনুইন গ্লাস। ভিতরে বিস্কিট, বাইরে সিলভার, প্রত্যেকটা টায়ার ভালো আছে। আর বিশেষ করে যারা গাড়ি চেনে এখানে তাকালে বসবে, একদম রাউন্ডটা চমৎকার। যদি কখনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, এগুলো হাতুড়ি দিয়ে বাড়িয়ে দাঁড়িয়েও খাইরো করে ফেলায়, খাদ্য ক্ষত করে ফেলায়। এটা তা না, এটা একদম সুপার কন্ডিশন আছে, জাস্ট টাচ আপ করেছি হ্যাঁ। যেহেতু অনেক পুরাতন গাড়ি, টাচ আপ তো করতেই হবে, না হলে তো আর আপনার শোরুম কন্ডিশন হবে না। আর এই যে প্যাডের সাথে এখানে কিন্তু সুন্দর করে করে একটা ম্যাচিং র্যাক্সিন দেওয়া আছে, যাতে এটা কখনো নষ্ট না হয়। স্টিয়ারিংটা চমৎকার কন্ডিশনে আছে, উডেনগুলো খুব ভালো, বিসি কালারের যে ড্যাশবোর্ড খুব চমৎকার কন্ডিশনের গাড়ি। আর সিলিংটা কোথাও ফাটা কাটা কোনো কিছু নেই, একদম রিকন্ডিশন মতো এখন সিলিং ভাইয়া।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
ইঞ্জিন রুমটা দেখাই ভাই, যেহেতু ভাইয়া প্রিমিয়র ইঞ্জিন, এক্সকলার ইঞ্জিন, বুঝছেন, কোথাও এগুলি হয় না।
ওই নষ্ট হয় না ভাই, বুঝছেন? একই ইঞ্জিন, এই যে বিবিটা ইঞ্জিন, আর এটা হচ্ছে আপনার ওই যে বাটারফ্লাই, বুঝছেন?
জি জি
এই যে যে কোনো সময় এরকম পিক আপ বাড়ানো যায়, পিক আপ কমানো যায়, খুব চমৎকার কন্ডিশন এবং মাটি কামায় চলে।
ওকে,
প্রিমো ওল্ড শেপগুলো ভাই এত ডিমান্ড, এটা দেখেন ভাই, এখান থেকে তাকাইলে মনে হয় একদম রিকন্ডিশন, দেখছেন? প্রত্যেকটা জিনিস দেখেন একটু ভালো করে ভাই, একটু দেখানোর চেষ্টা করেন, একদম প্রত্যেকটা জিনিস এখনো জেনুইন কালার, এখন কিন্তু জেনুইন কালার। ওই যে ভিতরে ইঞ্জিনের যে ম্যাটটা আছে পিছনের, ওই ম্যাটটাও কিন্তু এখনো ছেড়ে ফাটে নাই।
জি জি
চমৎকার কন্ডিশন, এই যে অরিজিনাল কালার, বুঝছেন?
জি।
বাইরে টাচ আপ করা হয়েছে, বাট ভিতরে আমরা কোথাও কোনো হাত দিইনি। চমৎকার কন্ডিশন গাড়ি ভাই। মডেল 2006, 2008-এর রেজিস্ট্রেশন, দামটা 16,50,000 আস্কিং প্রাইস, কিছুটা অনার করা হবে, তবে আহামরি কোনো কিছু না ইনশাল্লাহ।
দামটা কত চাচ্ছেন? এটা আস্কিং প্রাইস আপনার।
ভালো মানের গাড়ি দিচ্ছি, একদম জি প্যাকেজ গাড়ি।
ওকে, আপনার location,
Location M A car centre, Khilgaon Taltala মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে, বাটা শোরুমের সামনে দিয়ে ঢুকেই গলির ভিতরে M A car centre.
Mobile number আপনার।
01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, আপনি ভালো থাকুন ভাই।